দিতে হবে। জোরে বলুন। পিতাকে পিতার অধিকার দিতে হবে, বিবিকে বিবির অধিকার দিতে হবে, আপন সন্তানকে সন্তানের অধিকার দিতে হবে। দাদা, তার আগে নবীর প্রেম লাগবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তার আগে নবীর ভালোবাসা লাগবে। আর নবীর ভালোবাসা যদি না হয় তাহলে নবী বলেছেন সেই ব্যক্তিটা কোনোদিনই মমিন হতে পারে না। জোরে বলেন সুবহানাল্লাহ। তার জন্য কবি বলেছেন, মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাসতে হয় নবীকে বাসা। জোরে বলুন সুবহানাল্লাহ। মন কাকে দিবেন? দস্তুরহাটের মানুষ কাকে মন দিবেন? সুবহানাল্লাহ, নবীকে। জোরে বলুন। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাসতে হয় নবীকে বাসা। তোমার দুঃখ বেদনা যিনি সইতে পারে না, তোমার দুঃখ বেদনা যিনি সইতে পারে না, সেই নবীকে মহাবতে ভালোবাসিও। জোরে বলুন। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাসতে হয় নবীকে বাসা। মন যদি দিতে হয় নবীকে দিও। সারা জীবন কেঁদেছিলেন এই যে দুনিয়া, এখনো শুয়ে কাঁদছেন নবী সোনার মদিনায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী কাঁদে এখনো, আমার নবী করব বারাকায় আমার নবী কাঁদে। আমার নবী যখন সেজদা হালাতে এসেছিলেন, আমার নবী উম্মতের জন্য কেঁদেছিলেন। আমার নবী পৃথিবীর জমিনে 63 বছর হায়াতি অবস্থাতে আমার নবী ছিলেন, আমার নবী উম্মতের জন্য কেঁদেছেন। জোরে বলুন। আমার নবী এখন আমার নবী গোর মাঝারে কাঁদে, ইয়া রাব্বি হাবলি উম্মতি। বলো উম্মত, বলো বলো, আজকে দস্তুর হাটের মানুষেরা বলো, আমার নবীর জন্য একবার আমরা কতবার কেঁদেছি, ওই নবীর জন্য একবার আমরা ভাবি না, একবার চিন্তা করে নাও। অ মুসলমান, ওই রকম যদি নবীর দিবানা দাবি করো কাজ হবে না। আমার নবী সারা জীবন কেঁদেছিলেন এই যে দুনিয়া, এখনো শুয়ে কাঁদছেন নবী সোনার মদিনা।
উম্মতের পাগল নবী, উম্মতের পাগল নবী, সেই নবীকে ভালোবাসিও। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাসতে হয় নবীকে বাসো। আল্লাহুম্মা আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু মুহাম্মদ হরদম জবাব।
হ্যালো,
সুবহানাল্লাহ।
আমরা যাব না, আজকে প্রথম রাত্রি, আমরা শেষ দোয়া না করে কেউ যাব না ইনশাল্লাহ। আমরা যে আশা আকাঙ্ক্ষা এসেছি আমরা প্রত্যেকে শেষ দোয়াটা করে যাব। আর কিছুক্ষণ হবে, আধ ঘন্টা মতো হওয়ার পর আজকের সভা আমরা শেষ করব ইনশাল্লাহ। আর আধ ঘন্টা আপনারা একটু মন দিয়ে শুনুন।
সুবহানাল্লাহ। আজকে শেষ রাত নাকি? শেষ? হ্যাঁ, সুবহানাল্লাহ। এইদিকে ঠিক আছে, আবার তো এলে গেছেন আপনারা। আর আমার ক্যাসেট তো কেবল আরম্ভ হলো, সবেমাত্র ব্যাটারি গরম, আর আপনাদের ব্যাটারি চাচ্ছু চলবে জি। যাই হোক, আজকে প্রথম রাত, রাত্রিবেলায় চার্জ করবেন, সারাদিনও চার্জ করবেন, অনেকক্ষণ কারেন্ট থাকবে। হ্যাঁ জি, এমন ভাবে চার্জ করবেন দেখি মৌলবীর কতক্ষণ চার্জ থাকে। কাল হবে, কাল কি হবে? খেলা হবে। হ্যাঁ, সুবহানাল্লাহ। যাই হোক, প্রথম রাত্র, ওর জন্য মানুষ আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নেক এই মনের আশাকে যেন আল্লাহ পাক পূরণ করেন, বলুন আমিন। একটু আলোচনা করব, ধৈর্য সহকারে একটু শুনবেন, শুধু মহব্বতের আলোচনা। ইমাম হাসান ও হোসাইনকে ভালোবাসবে আমার নবী মুস্তাফা বলে একটা আলোচনা ছোট্ট করি ইনশাআল্লাহ সমাপ্ত করব। অনেক আলোচনা আছে বাপ, শেষ করা যাবে না, কমসে কম 7 দিন তো লাগবে, তাও পারা যাবে না। মোটামুটি ইমামে হাসান আর হোসাইনকে আমার নবী ভালোবেসেছেন এবং আল্লাহ ভালোবেসেছেন। জোরে বলুন। হ্যাঁ, আমার হাসান আর হোসাইন আছেন, ভালো করে শুনবেন। আমার হাসান আর হোসাইন নবী মুস্তাফার ডান কোলে ইমামে হাসান আর বাম কোলে ইমামে হোসাইন বসে আছে। আমার নবী মুস্তাফা দুই নাতিকে নিয়ে বসে আছেন। আর ওই সময় আল্লাহ তাআলা বলছেন, জিবরিল আমার নবীর কাছে যাও। তো জিবরিল যাবে, শোনো, তুমি মানুষের রূপ ধারণ করে যাও। ফাজাজাহু জিবরিল ও সূরাতুর রাজুল, তুমি মানুষের রূপ ধারণ করে যাবে, কিন্তু একজনের রূপ ধারণ করিও। কার? বলে ওর নাম হচ্ছে দাইহা কালবি। জোরে বলুন কি নাম? যে নবীর, যে সাহাবীর নাম শুনেছেন, বিখ্যাত সাহাবী, তার নাম হচ্ছে দাইহা কালবি। এই কি ব্যাপার হলো, কথা কেন হতো? আর দাঁড়িয়ে কেন ওরা ওখানে? হ্যাঁ জি। আচ্ছা, স্কুলে যারা পড়ে, মাস্টার যদি এরাকে দাঁড় করায় ক্লাসে, এই দাঁড়া, কারাকে দাঁড় করায়? যারা পড়া পারে না, তাই না? আর যারা পড়া পারে তারা বলে বসে থাক, আর যতক্ষণ পড়া না হবে থাক দাঁড়িয়ে। এখানে সবাই বসে আছে, ওরা কোন পড়া করেনি জি, দাঁড়িয়ে আছে ওরা এখানে। এই, ভিতরে এসো, ভিতরে বসো। এই, ভিতরে। দোয়া হবে একটু পরে, এই আলোচনাটা করে দোয়া হবে। তো আমার আল্লাহ তাআলা বলছে, জিবরিল শোনো, যাও আমার নবীর কাছে, মানুষের রূপ ধারণ করবে, কিন্তু একজন সাহাবীর রূপ ধারণ করবে। তো যখন বলল সাহাবীর রূপ ধারণ করে যাবে, তো কোন সাহাবী? দাইহা কালবি। জোরে বলুন সুবহানাল্লাহ। তো জিবরিলকে আল্লাহ হুকুম করেছেন, তো আল্লাহর হুকুম তো পালন করতে হবে, আল্লাহর হুকুম পালন করে জিবরিল একদম চলে আসছে নবীর দরবারে। আসার পরে দেখছেন যে আমার নবী মুস্তাফার কোলে ইমামে হাসান আর হোসাইন বসে আছেন। আমার নবী কিন্তু বুঝতে পারছেন জিবরিল আমিন এসেছেন। জোরে বলেন, এটা জিবরিল আমিন। আর আমার ইমামে হাসান আর হোসাইন দাইহা কালবিকে দেখে দৌড়তে আরম্ভ করেছে, দৌড়ছে, কোল থেকে নেমে দৌড়ছে। আমার নবী মুচকি মুচকি হাসছে। জিবরিল আমিন যখন দেখেছেন ইমামে হাসান আর হোসাইন, ডান হাত ধরেছে হাসান আর বাম হাত ধরেছেন হোসাইন। জোরে বলো। জিবরিল আমিন এত আনন্দ পেয়েছেন যে সুবহানাল্লাহ, যে জান্নাতি ফুল যার জন্য জান্নাতের অপেক্ষা। সুবহানাল্লাহ। জগৎবাসীরে, আজকে তোমরা জান্নাতের জন্য লালায়িত হও, জান্নাতের জন্য তোমরা ইবাদত করো জান্নাত পাওয়ার কারণে। কিন্তু জগৎবাসী ছিল ইমাম হাসান আর হোসাইনের জন্য জান্নাত অপেক্ষায় আছে। জোরে বলে, তোমরা জান্নাত পাওয়ার জন্য আনন্দিত হও, আর জান্নাত ইমাম হাসান হোসাইনকে পাওয়ার জন্য লালায়িত। জোরে বলুন। জিবরিল বলছেন, আল্লাহ, আজকে ইমামে হাসান আর ইমামে হোসাইন হাত ধরেছে, কত মজা লাগছে জান্নাতি ফুলের সঙ্গে খেলা করতে। সুবহানাল্লাহ। কিছুক্ষণ পরেই ইমামে হাসান জিবরিল আমিন আলাইহিস সালাম যেমনি বলে বলে, মাওলা, আজকে দেখা গেল আল্লাহ তাআলাও ইমামে হাসান আর হোসাইনের সঙ্গে যদি খেলা করি, জান্নাতি ফুলের সঙ্গে খেলা করা হবে। সুবহানাল্লাহ। জিবরিল আমিন দেখলো ইমামে হাসান যেন একটা হাতকে সুবহানাল্লাহ ডান হাতটা যেন আমার ডান পকেটে ভরে দিয়েছে। জোরে বলে, আমার ডান পকেটে ভরে দিলে বলো ছোট ছেলে দেখবে না। যদি ডান পকেটে আপনার পকেটে যদি হাত ভরেন, ছোট ছেলের মতলবটা কি হয়? এটা লাগবে, আর না দিলে পকেটের মধ্যে হবে ভরবে, হ্যাঁ না? জিবরিল আমিন বলে, ওগো মাওলা পাক, আমি কিছু বুঝতে পারি না মাওলা, আজকে দেখো জানো ইমামে হাসান আমার ডান পকেটে হাত ভরেছে, এইদিকে যেন ইমামে হাসান ইমামে হোসাইন যেন বাম পকেটে হাত ভরেছে। জোরে বলে, খেলা তো মজা লেগেছে। জিবরিল বলছেন, মাওলা তুমি তো আমাকে খালি পকেটে পাঠিয়েছো, আমার পকেট তো ফাঁকা। আর ইমামে হাসান এক পকেটে আর ডান বাম পকেটে ইমামে হোসাইন। আমার রব্বুল আলামিন আল্লাহ তাআলা, আজকে দেখো আমার হাসান এক পকেটে হাত ভরেছে আর যেন হোসাইন আর এক পকেটে হাত ভরে দিয়েছে। আমার নবী যেন ওই জায়গাতে মুচকে মুচকে হাসছে। জোরে বলো। আমার নবী বলছেন, বলে তাই হ্যাঁ কলবি রে, ও জিবরিল আমিন শোনো, এটা তুমি প্রেম খেলা বোঝো না জিবরিল, তুমি বোঝো না, এই জন্য তুমি বোঝো না রে জিবরিল, তুমি যে মানুষটা রূপ ধারণ করে এসেছো ওই মানুষটা হলো একজন আমার সাহাবী। জোরে বলো। যে মানুষটা রূপ ধারণ করে এসেছে সেটা একজন আমার সাহাবী। আর এই সাহাবীর অভ্যাস ছিল এটাই, যখন বাজার থেকে আসতো তা আমার নবীকে দেখা না করে আপন বাসায় যেত না। জোরে বলে।
আমার নবীকে না দেখে, নবীর দর্শন না করে, নবীর সঙ্গে কথাবার্তা না বলে উনি বাড়ি যেতেন না। বাজার থেকে আগে আমার নবীর কাছে আসতেন, তারপরে বাজার যেতেন। তিনি বলতেন, তো বাড়িতে তো দুটো ছেলে আছে, ইমাম হাসান আর হোসাইন, তো কোনোদিন আপেল নিয়ে আসতেন, কোনোদিন বেদানা কিনে নিয়ে আসতেন, দুই পকেটে দুটো ভরে নিতেন, চলে আসতেন। ইমাম হাসানও জানেন, হোসাইনও জানেন এটা ইহা কালবির পকেটে একটা না কিছু না কিছু পাওয়া যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তো জিবরিল আমিন কার রূপ ধারণ করেছে যে বাবজি? কার? দাইহা কালবি। ইমাম হাসান হোসাইন তো বুঝবেন যে পকেটে কিছু না কিছু আছে, আর আমার নবী দেখছেন আর আমার নবী হাসছেন যে জিবরিল তুমি কার কাছে এসেছো ধরা পড়তে আজকে? খালি পকেটে আসবে, খালি পকেটে আসলে হবে না। জিবরিল আমিন বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মান সম্মানে পড়লাম, কোন কাজ হলো, এবার তো কেমন হবে? জিবরিল আমিন আলাইহিস সালাম আল্লাহকে বলছে, বলে রব্বুল আলামিন আল্লাহ তাআলা, আজকে দেখি আমার ইমামে হাসান ডান পকেটে হাত ভরেছে, আমার হাসান হোসাইন দেখি বাম পকেটে হাত ভরেছে, আমি তো এখন এমন অবস্থা হয়েছি। বলে মাওলা তুমি বলে ইজ্জু মান তাশা তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়রু ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আগো মাওলা, ও রব্বুল আলামিন আল্লাহ, তুমি হলে ইজ্জতের মালিক, তুমি হলে বেইজ্জতির মালিক। আয় রব্বুল আলামিন, আমি জিবরিল আমিন আলাইহিস সালাম এখন মানুষ রূপে রূপ ধারণ করে আছি। বলে রব্বুল আলামিন, আমার ডান পকেটে হাত ভরা আছে মাওলা, আজকে যদি ডান পকেটে যদি কিছু যদি না পেয়ে যায়, আজকে আমি জিবরিল আমিন অপমানিত হয়ে যাব। জোরে বলো ওগো আল্লাহ, তুমি আমার মান সম্মান রক্ষা করে দাও। আল্লাহ তাআলা বলে, জিবরিল, ও জিবরিল, আমি তো এটাও দেখানোর জন্য আমি আল্লাহ তাআলা তোমাকে পাঠিয়েছি। জোরে বলো। জিবরিল শোনো, দেখো আজকে তুমি একটা হাত বাড়িয়ে দাও। আয় জিবরিল, তুমি যেমনই হাত বাড়াবে, সুবহানাল্লাহ, জিবরিল আমিন আলাইহিস সালাম বলল, আমি হাত বাড়িয়ে দিলাম, জান্নাতের ফারিস্তা রিদওয়ান ফারিস্তা যেন আমাকে দুটো জান্নাতি আনার দিয়েছিল। জোরে বলো। জিবরিল আমিন আলাইহিস সালাম বলল, আমি ওই সময় দুটো আনার দিয়াও আমি দুই পকেটে ভরে দিলাম, আর দুই পকেট থেকে যেন ইমাম হাসান আর হোসাইন বের করলেন। আবার নবী বলছেন, জিবরিল, যে রূপটা নিয়ে এসেছো এই রূপ হচ্ছে একজন আমার সাহাবীর, আর এই সাহাবী প্রতিদিন আসে, আর আমার হাসান আর হোসাইন জানে যে কিছু না কিছু পাওয়া যাবে। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা এটা বুঝালেন, জিবরিল আমি নওয়াজে রাসূল ইমাম হাসান ও হোসাইনকে জান্নাতি ফল খাওয়াই। জোরে বলুন সুবহানাল্লাহ। ব্রাদার।
জান্নাতি ফল সে সময় ভক্ষণ করেছিলেন। যাই হোক, অনেক আলোচনা আছে বাপ, ইনশাআল্লাহ কালকে ধারাবাহিকভাবে আলোচনা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন পরওয়ারদিগার আমাদেরকে শোনার পরে যেন আমল করা তৌফিক দান করেন। সকলে আল্লাহুম্মা আমিন। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া খোদা জগত প্রতি করিও গো নূর নবীজির সাথে, পুলসিরাত পারের কালে রাখিও গো নূর নবীর কদম তলে, ইয়া নবী সালাম আলা।